ট্রেনের কামরাগুলোকে যদি ক্লাসরুম বানানো যেত, কেমন লাগতো ছোটবেলায় পড়তে? নিশ্চয়ই দারুণ মজা হতো। আসুন আজ আমি আপনাদের এমনই একটা স্কুলের কথা বলবো যেখানে ট্রেনের কামরাতে পড়াশোনা করানো হয়। 7 বছরের এক মিষ্টি চটপটে মেয়ে তোত্তোচান। সে তার আপন খেয়ালেই থাকে, আলাদাই তার এক জগৎ। সবে সবে স্কুলে ভর্তি হয়েছে, কিন্তু জীবনের প্রথম স্কুলে ভর্তি হতে না হতেই তাকে স্কুল থেকে বার করে দেওয়া হয়। কি করেছে এই ছোট্ট মেয়েটি যে তাকে স্কুল থেকে বার করে দেওয়া হলো? মায়ের তো এবার খুব দুশ্চিন্তা। অবশেষে তাকে ভর্তি করা হলো তোমোই গাকুয়েন বলে এক নতুন স্কুলে। এই নতুন স্কুলে প্রথমবার গিয়ে তোত্তোচান তো হাঁ, এ কি স্কুল কোথায়? এ তো একটা আস্ত রেলগাড়ি মাঠের মাঝখানে দাঁড় করানো। হ্যাঁ, তোত্তোচান ঠিকই দেখেছে, তোমোই গাকুয়েন বলে এই স্কুলটায় ক্লাস করানো হতো বাতিল ট্রেনের কামরাগুলিতে। আর এই রেলগাড়ি স্কুলের প্রতিষ্ঠাতা সোসাকু কোবায়াশি ছিলেন এখানকার স্টেশন মাস্টার, অর্থাৎ এখানকার হেডমাস্টার মশাই। চমৎকার এক মানুষ তিনি। কিভাবে বাচ্চাদের মন বুঝতে হয়, কিভাবে তাদের সামলাতে হয়, এ বিষয়ে তিনি ছিলেন অত্যন্ত পারদর্শী। আর এই স্কুলের পড়াশোনার নিয়মও ছিল অন্যান্য স্কুল থেকে একেবারেই আলাদা, সবকিছুতেই যেন মজা। তোমোই গাকুয়েন অর্থাৎ এই রেলগাড়ি স্কুলে তোত্তোচানের বিভিন্ন অভিজ্ঞতা ছোট ছোট অংশ করে এই বইটায় দেখানো হয়েছে। এবং এই ছোট ছোট অংশগুলি যখন আমি একের পর এক পড়ছিলাম, আমি জাস্ট মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। মুখস্থবিদ্যা শিক্ষা ব্যবস্থায় বড় হওয়া আমাদের মতো মানুষজনদের শিশুর মনকে কিভাবে বুঝতে হয়, তাদের কিভাবে সামলাতে হয়, আমাদের এই রেলগাড়ি স্কুলের হেডমাস্টার মশাই সোসাকু কোবায়াশির থেকে একটু শেখা উচিত। গতানুগতিক শিক্ষা ব্যবস্থার তিনি ছিলেন ঘোর বিরোধী। তিনি মনে করতেন এই মুখস্থ বিদ্যার কারণে শিশুদের যে প্রকৃতি থেকে শেখার যে সহজাত ক্ষমতা সেটা নষ্ট হয়ে যায় এবং একটা শিশুর ভেতরে যে ক্রিয়েটিভিটি থাকে সেটাও কিন্তু এই মুখস্থ বিদ্যার কারণে নষ্ট হয়ে যায়। তাই তার স্কুলে পড়াশোনার নিয়মগুলোও ছিল একেবারে আলাদা, যেগুলো আপনারা পড়লেই বুঝতে পারবেন। আমি আর বেশি কিছু বলছি না, মাত্র 149 পাতার একটি বই এবং আমি বেশি কিছু বলতে চাই না, জাস্ট আপনারা বইটা পড়ুন, অসাধারণ একটি বই। এই বইটার তোত্তোচানের অ্যাডভেঞ্চার নামক অংশটি আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস 4-এর বাংলা বইতে আছে যতটা সম্ভব। এবং এই ব্যাপারটা আমার কাছে খুবই আইরনিক লেগেছে, কারণ এই স্কুলের যে হেডমাস্টার মশাই অর্থাৎ সোসাকু কোবায়াশি, তিনি যেটা করতে চাইছিলেন, মানে তিনি প্রথাগত শিক্ষার বাইরে গিয়ে, মানে তিনি সিস্টেমের বাইরে গিয়ে, এই মুখস্থবিদ্যা সিস্টেমের বাইরে গিয়ে একটা মুক্তভাবে, স্বাধীনভাবে, প্রাকৃতিকভাবে একটা মানে শিক্ষা ব্যবস্থা তিনি প্রচলন করতে চাইছিলেন। উল্টে সেই বইটাকেই আমরা এই মুখস্থবিদ্যা সিস্টেমেটেই ঢুকিয়ে দিয়েছি। তো এটা আমার কাছে খুবই মানে আইরনিক লেগেছে, কি আর বলবো। এবং এই বইটার যে আসল মানেটা সেটা কখনোই এইটুকু অংশ পড়ে বোঝা যাবে না, বাচ্চারা কেন বড়রাও কেউ বুঝতে পারবে না। এবং উল্টে বাচ্চাদেরকে কিছু শক্ত শক্ত জাপানি নাম মুখস্থ করতে হচ্ছে পরীক্ষায় লেখার জন্য। মানে মুখস্থবিদ্যা সিস্টেমের বাইরে গিয়ে পড়াতে চেয়েছিলেন সোসাকু কোবায়াশি, কিন্তু আলটিমেটলি সেই বাচ্চাদেরকে এই বইটাই মুখস্থ করানো হচ্ছে, মানে কি আর বলবো। তবে হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি দেখতে গেলে যে অংশটা দেয়া হয়েছে সেটা থেকেও একটা খুব সুন্দর মানে মেসেজ পাবে বাচ্চারা, যে প্রতিবন্ধী মানুষদের প্রতি সহানুভূতিশীল হতে শেখাবে এবং তারাও যে আমাদেরই মতো, আমাদের থেকে আলাদা না, সেটা বাচ্চারা বুঝতে পারবে। তাই সেই দিক থেকে ঠিকঠাকই আছে। তবুও এই বইটা পড়তে পড়তে আমি বারবার ভাবছিলাম যে আমাদের এখানে কেন এরকম পড়াশোনা হয় না, মানে কোন জিনিসটা আটকায় আমাদের মানে এইভাবে পড়ানো, মানে এই ধরনের পড়াশোনা চালু করতে। তো আপনারা যখন পড়বেন নিশ্চয়ই আপনাদের মনে এই প্রশ্নটা আসবে আশা করি। এবং এই হেডমাস্টার মশাই সোসাকু কোবায়াশি যে কতটা চমৎকার মানুষ ছিলেন, আমি কেন বলছি যে তিনি বাচ্চাদের কত ভালো করে বুঝতেন, তাদের সামলাতেন, তার ছোট একটা উদাহরণ আমি আপনাদের দিই। আমি বেশি কিছু বলবো না, কারণ সেটা আপনারা নিজেরাই পড়বেন, কিন্তু একটা ছোট উদাহরণ আপনাদের দিই। তো এই রেলগাড়ি স্কুল দেখে তো তোত্তোচান খুবই এক্সাইটেড হয়ে যায় এবং সে যখন হেডমাস্টার মশাইয়ের কাছে যায় এবং সাধারণত কি হয়, যে কোনো স্কুলে গেলে প্রথমবার বা ভর্তি হতে গেলে বাচ্চাদের কিছু প্রশ্ন করা হয়, তাদের থেকে একটা ছোটখাটো ইন্টারভিউ টাইপের নেওয়া হয়। কিন্তু এখানে দেখা যায় যে হেডমাস্টার মশাই তোত্তোচানকে বলে যে তুমি আমাকে তোমার কথা বলো, তোমার যা ইচ্ছা যা মনে আছে তুমি আমাকে বলো। তো তোত্তোচানের মতো যে বকবক করতে ভালোবাসে একটা মেয়ে, সে তো মানে হাতে চাঁদ পেয়ে গেল, এরকম একটা ব্যাপার হলো। তো সেই যে তোত্তোচান কথা বলতে শুরু করলো, সেই যে ভজভজ করতে শুরু করলো, ঘন্টার পর ঘন্টা সে বকেই গেল, মানে আজে বাজে ফালতু কথা সে বলতে লাগলো। মানে বাচ্চাদের কাছে সেগুলো আজে বাজে কথা না, বড়দের দিক থেকে দেখতে গেলে আজে বাজে মনে হতে পারে, কিন্তু মানে তার বাড়ির খয়েরি কুকুর, তার মায়ের তৈরি জামা, তার ট্রেন জার্নি, মানে এই ধরনের মানে সব জিনিসপত্র তার হেডমাস্টার মশাইকে বলতে লাগলো। এবং একটা টাইমের পর তোত্তোচানের আর কোনো কথা নেই এবং সে আফসোস করতে লাগলো যে এ বাবা, কথা শেষ হয়ে গেল, কি সুন্দর একটা সুযোগ ছিল আমার কাছে কথা বলার। এবং সেই মুহূর্তে তোত্তোচান অনুভব করলো যে কি চমৎকার এই মানুষটি। এবং মানে ভাবুন, ওইটুকু বাচ্চা এটা রিয়েলাইজ করতে পারছে, এটা বুঝতে পারলো যে কি চমৎকার মানুষ, কারণ তোত্তোচানের কথা এত মন দিয়ে কেউ কখনো শোনেনি এবং ইভেন তার বাবা মাও না। তাই এই মানুষটা শুনলো এবং শুধু শুনলো না, মানে রীতিমতো মানে রেসপন্সিভ ভাবে শুনেছে যে হ্যাঁ তারপর বলো, এরম ভাবে শুনেছে। তাই সেখান থেকে মানে প্রথমেই ফার্স্ট ইমপ্রেশনই যে তার হেডমাস্টার মশাইকে একটা চমৎকার মানুষ মানে লেগে গেল। এবং এখান থেকে একটা বাচ্চার যে কথা শোনা কতটা দরকার, আমরা মানে যারা বাচ্চাদের সঙ্গে থাকেন বা যাদের বাচ্চা আছে, ছোট ভাই বোন ছেলে মেয়ে, তারা এটা রিয়েলাইজ করতে পারবেন। এই বইটা যখন পড়বেন আপনারা কিন্তু খুব ভালো করে বুঝতে পারবেন।
এই ব্যাপারটা আমি রিলেট করতে পেরেছি, কারণ আমার দিদির যমজ ছেলে এই তোত্তোচানের মতোই ছোট ছোট দুটো ছেলে আছে এবং তার মধ্যে যে বড় ছেলে, মানে আমার যে বড় বোনপো, আমি তাকে দেখেছি যে ও যখন কথা বলতে আসে, মানে ধরুন একটা ঘরে সবাই মিলে আছি, সে মানে তখন বড়বাবু একটা কথা বলতে এলো যে তাতাই মাসি জানো কি হয়েছে, তো ধরুন আমি শুনছি এবং শুনতে শুনতে অন্য কারোর একটু কথা শুনছি, ফোনটা একটু ঘাঁটছি, মানে ভালো করে শুনছি না, তখন কিন্তু খুব রেগে যায়, মানে রীতিমতো চেঁচামেচি আরম্ভ করে দেয়, মারামারি শুরু করে দেয়। মানে কিন্তু উল্টোটা যখন আমি দেখি যে ও যখন কথা বলছে, আমি যখন মন দিয়ে শুনছি, হ্যাঁ তারপর কি হলো বলো, এরকমভাবে যখন আমি রেসপন্স করছি, তখন ও এত মিষ্টি করে সুন্দর গুছিয়ে গুছিয়ে কথা বলে না। এবার এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু আমাদের চোখের সামনেই ঘটে, কিন্তু আমরা দেখতে পাই না। এবং এই বইটা কিন্তু আপনাদের মনে করাবে এবং বাচ্চাদের কথা শোনাও যে কতটা জরুরি, এটা কিন্তু এই বইটায় খুব সহজভাবে খুব ছোটভাবে দেখানো হয়েছে। তাই এটার জন্য অন্তত বইটা একবার পড়া উচিত। শিশু সাহিত্য হলেও আমার মনে হয় বাচ্চাদের থেকে বড়দের এই বইটি বেশি করে পড়া উচিত, কারণ বাচ্চারা এই বইটা পড়ে মজা পাবে, কিন্তু বড়রা এই বইটা অনুভব করতে পারবে। বহু বছর আগে আমি বইটা একবার পড়া শুরু করেছিলাম এবং তখন আমি অনেকটাই ছোট ছিলাম এবং আমি বইটা শেষ করতে পারিনি, কিছু পাতা পড়েই আমি রেখে দিয়েছিলাম, আমার আর পড়া হয়নি। তারপর এখন যখন পড়লাম, তো এখন তো পড়ার পর মানে আমি আর অন্য কিছু পড়তেই পারছিলাম না। আমি তো মানে মানে থ মেরে বসেছিলাম, এরকম একটা অবস্থা হয়ে গেছিলো, কিছুই পড়তে পারছিলাম না। তো তখন কি করব, আমি আমার জামাইবাবুকে ফোন করি, যে বলি যে বাবুলদা দেখো আমি তোত্তোচান পড়লাম, আমার এত ভালো লাগছে। এবার জামাইবাবুকে ফোন করার একটা কারণ আছে, এই বইটার সঙ্গে পরিচয় আমার জামাইবাবুই মানে করিয়েছেন এবং ওনারও সেম অবস্থা হয়েছিল আমার মতো। কিছু বছর আগে উনি যখন এই বইটা প্রথমবার পড়েছিলেন তখন ওনার এত ভালো লেগেছিল যে উনি যত প্রিয় মানুষ আছে তার ওনার জীবনে সবাইকে একটা করে এই বইটা গিফট দিয়েছিল। তো আমার দিদির কপালেও একটা জুটেছিল। তো তখন আমি একবার বইটা পড়ার চেষ্টা করেছিলাম, কিন্তু তখন আমি ঠিকঠাক বুঝতে পারিনি, পড়তে পারিনি। তারপর দিদির বিয়ে হয়ে যায়, দিদি বইটা নিয়ে চলে যায়, তো আমিও বইটার কথা ভুলে যাই। তারপরে কয়েক বছর আগে বইটার কথা আবার আমার মনে পড়লো এবং তখন আমি বইটার খোঁজ করেছিলাম, কিন্তু বইটা আমি তখন খুঁজে পাইনি কোথাও। এবং অবশেষে এই 2025-এর বইমেলায় আমি ন্যাশনাল বুক ট্রাস্টের স্টল থেকে এই বইটা কিনি এবং বইটার দাম শুনলে তো আপনার মানে মাথা ঘুরে যাবে, মানে এতই কম দাম। এবং কেনার পর ফেব্রুয়ারি মাসে কিনেছি এবং এতদিন ম্যারিনেশন <laughs> করার পর আমি অবশেষে বইটা পড়লাম এবং পড়ার পর তো আমি আর অন্য কিছু পড়তেই পারছি না। আমি তিনবার বইটা পড়েছি, বিশ্বাস করবেন কি জানি না, আমি তিনবার বইটা পড়েছি, তবে আমার মানে হয়েছে। এবং আমি এই বইটার রিভিউ করতে এতটা ভয় পাচ্ছিলাম, কারণ এত সুন্দর বই এবং আমি যদি ঠিকঠাক করে বলতে না পারি, যে যতটা ভালো আমি ততটা যদি এক্সপ্রেস না করতে পারি তাহলে কি হবে, এই ভয়টা আমি পাচ্ছিলাম। তাই এবং আমার ইচ্ছা আছে এই বইটাকে গিভ অ্যাওয়েতে রাখার, মানে আমার এক বছর কমপ্লিট হচ্ছে ইনস্টাগ্রামে, তো সেখানে আমি একটা গিভ অ্যাওয়ে করবো ভাবছি। তো এই বইটাকে আমার গিভ অ্যাওয়ে করার খুব ইচ্ছা আছে, কারণ আমি চাই এই বইটা অনেক মানুষ পড়ুক। এই তোত্তোচানের কথা, সোসাকু কোবায়াশির কথা বা তোমোই গাকুয়েনের কথা সব মানুষ জানুক। আর একটা কথা না বললেই না, যে এই বইটা কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লেখা, অর্থাৎ এই তোত্তোচান যখন স্কুলে যাচ্ছে তখন অলরেডি দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে এবং এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাব কিন্তু এই তোমোই গাকুয়েন এবং তার ছাত্রছাত্রীদের উপর পড়েছিল, সেটা আপনারা বইটা পড়লেই জানতে পারবেন। মূল বইটা জাপানি ভাষায় লেখা এবং এটা তারপর ইংলিশ, বাংলা, হিন্দি, তামিল, তেলেগু প্রচুর ভাষায় অনুবাদিত হয়েছে। তারপরেও এই বইটা কিন্তু যথেষ্ট আন্ডাররেটেড, মানে খুব অল্প লোকই পড়েছে বলে আমার মনে হয়েছে। কিন্তু তাই আমি চাই যে এই বইটা আর একটু প্রচার পাক, বইটা সম্পর্কে লোকে জানুক, তোত্তোচানের কথা জানুক, সোসাকু কোবায়াশির কথা জানুক এবং তোমোই গাকুয়েনের কথা জানুক, এবং সর্বোপরি সোসাকু কোবায়াশি যে শিক্ষা ব্যবস্থাটা চালু করতে চেয়েছিলেন সেটা সম্পর্কে লোকে জানুক। তো এই আর কি, আর বেশি কিছু বলবো না, অনেক বড় ভিডিও হয়েছে। আমি অন্যদিন ভিডিও বড় করতে পারি না, তাড়াতাড়ি কথা বলে ভিডিও শেষ হয়ে যায়, কিন্তু আজকে মাত্র 149 পাতার একটা বই নিয়ে আমি এত কথা বলে ফেলছি যে ভিডিওটা মনে হয় একটু বেশি বড় হয়ে যাচ্ছে। কিন্তু আরও অনেক কথা বলার ছিল, আমি এখন বলতে পারছি না, ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে। আবার পরে, কারণ এই বইটা তো আমি পড়বই, পরের বছর হয়তো আমি আবার পড়বো, তখন আবার আসবো বকবক করতে। কিন্তু আপনারা, আমি বলছি এই বইটা অবশ্যই পড়ুন, কারণ এই বইটার দাম শুনলে অবাক হবেন, মাত্র 115 টাকা। হ্যাঁ, ঠিক শুনেছেন, মাত্র 115 টাকা। এটা ন্যাশনাল বুক ট্রাস্ট ইন্ডিয়া থেকে প্রকাশিত। বইটা যদিও পেপার ব্যাক, কিন্তু ভালো কোয়ালিটির বই, খারাপ না। আপনারা অবশ্যই পড়ুন। এবছরে আমি যতগুলো বই পড়েছি তার মধ্যে 1 নম্বরে কিন্তু চলে গেছে। আমি কিছুদিন আগে আপনাদের টুইসডে উইথ মরির কথা বলেছিলাম, সেই বইটার কিন্তু টক্কর দিতেই বইটা চলে এসেছে। তাই আপনারা অবশ্যই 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 বইটা পড়ুন এবং পড়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আর যারা যারা বইটি পড়েছেন তারাও কিন্তু তাদের অভিজ্ঞতা কেমন সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারবেন। আমি কস্তুরী, আর দেখা হচ্ছে কস্তুরীর গল্পঘরের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পড়তে থাকুন।